আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ এতদিনের যে জন্য অপেক্ষা করছিলাম আজকে হলো সেই দিনটা। আজকে ভেবেছিলাম মায়ের জন্মদিনটা সেলিব্রেশন করবো, তাই অনেক লোকজনকে নেমন্তন্ন করেছিলাম, যার জন্য তো কেনাকাটা। আর দেখো ঘুম থেকে উঠে অনেক কাজ টাজ করে গরম লাগছিল বলে আমি একটু বসে বসে মাজা খেয়ে নিয়েছিলাম। আর আজকে না মা খুব ছিমছাম রান্না করেছিল। আর আজকে দেখো ঘন্টুকে নিচে খেতে বসে নিয়ে গেছিলাম, আর ঘন্টু চুপ করে বসেছিল আর আমরা বসে বসে খাচ্ছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে শুধু উপরে চলে এসেছি বেলুন দিয়ে ঘরটা সাজানোর জন্যে। আর দেখো দিদি বেলুন দিয়ে ঘরটা সাজাচ্ছে, আর ঘন্টু দুষ্টুমি করছিল বলে ওকে বেঁধে রেখে দিয়েছি।
বসা উঠে বসা ভাল লাগছে।
দেখো কি সুন্দর করে দিদি সাজিয়েছে। তাই ভেবেছিলাম না ঘন্টুর কয়েকটা ছবি তুলবো, তাই ঘন্টুকে দিদি বারে বারে ডাকছিল, ওঠ না ঘন্টুটা ছবি তুলবো। ঘন্টু তো সে কিছুতেই উঠবে না, ঘরে এসে চলছিল ঘুমিয়েই অস্থির। আর দেখো ওকে ওঠানোর জন্যই বেলুন ফোলানোর এটা দিয়ে ওকে ডাকছি, আর ও দেখো উঠছে না। তারপরে দেখো অবশেষে অনেক ডাকাডাকির পরে ওকে উঠিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর লাগছে না, মনে হচ্ছে তো ডানা কাটা পরি আকাশ থেকে যেন নেমে পড়েছে। এই কয়েকটা ছবি টবি ক্লিক করার পর দেখো আমি বেলুন দিয়ে আঠাটা খুলতে গিয়ে আজকে আমার সাথে একটা এত বড় একটা বিপদ হয়ে গেল। ঠোঁটটা পুরো কেটে রক্ত বেরোচ্ছিলো আর খুব জ্বলছিল, তার মধ্যে এতটা গরম করছিল কি বলবো। আজ ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেবো, আর অন্য কোনো ভিডিও দেখা হবে।